তো আমি আজকে চলে যাব মহাকাশে এলিয়েনদের মারতে। তো আমি এখানে ছুটে ছুটে উপরকে চলে যাব। তো ফাইনালি আমি উপরে চলে এসেছি। এবারে এলিয়েনরা আসুক, ততক্ষণ আমি এই বোমগুলিটা নিয়ে রাখি। ওই তো এলিয়েনরা চলে এসছে। আমি কতগুলো মেরে ফেললাম। আবার এইগুলোকে আর একজনই একা বেঁচে আছে, এখন ওরা নামও করছে না। এখন তো গুলিটা মারতে হবে, আর দুজনই আছে, দুজন মারতে পারবো না নাকি? তো যাই হোক, মেরে তো ফেলেছি, রোজগুলোকে মারতে হবে। মর মর, এ হে মরল না ইয়া, কতগুলো মরেছে। এখানটা ওদেরকে সামনে চলে এসছে। আরে ছি, আমার ড্যামেজ হয়ে গেল। একে আগে মারতে হবে, আমার ড্যামেজ পড়ে যাবে। দেখি এবারে কোথায় আসছে। আই ওই যে বেরিয়ে, ওই তো এলিয়েনরা। তোমরা বাবুজি, তোমরা তো গেলে, এরাও চলে গেল। এইটাকে দিন আর কিছুই হলো না। এই তো অনেকগুলো, এদেরকে তো মেরে ফেলবো এখনই, বেশিক্ষণ লাগবে না এদেরকে মারতে। আর কয়েকজনই আছে, এদেরকে মেরে ফেলি। হ্যাঁ দেখো কত, রে বাবা, এদেরকে পারবো মারতে? জন আমাকে না মেরে ফেলে। তো দুজন গেল। এখানে এখানে কিছুই হলো না, চারিদিকে গলে গেছে। এখানেও মরবে না তোমরা, তোমাদেরকে মরতে হবে বাবুজি।
এটা এই কয়েকজন আছে, এদেরকে মেরে ফেলি। আমি এদেরকে মেরে ফেলেছি। ওই যে ওখানে আসছে। আরে এটা তো আরো জটিল হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এক গাদা একসঙ্গে আসছে আবার, একটু কোনো শান্তি হচ্ছে না। একে আগে মারি, দেখি কেমন ভাবে ফুটছে। ছি ছি, পালিয়ে গেল গো, এটা মানা যাচ্ছে না। এখন এদেরকেও খতম। আরে ছি, খুবই সুন্দর ভাবে খেলা যাচ্ছে। এ এদেরকে মারতে হবে, মারতে হবে। হ্যাঁ বেঁচে গেছি। না না না, বাঁচিনি বাঁচিনি। এই দেখো মেরে ফেললো এবার আমাকে, আমাকে এদেরকে মারতেই হবে। মেরে ফেললো, মেরে ফেললো, আমাকে এদেরকে মারতে হবে। আমাকে মারবি? তোদের সাহস তো মন্দ নয়। হুম, হ্যাঁ, ইরে, আরে বাবা রে, এত জন! এ তো ইন্ডিয়ার পতাকার মতন আসছে। ইন্ডিয়ার পতাকা যেমন হয় ওরকম রং আসছে, গেরুয়া সাদা সবুজ, ওরকমই তো আসছে দেখো। আরে একজন বেঁচে আছে। এ আরে এইখানে মেশিন গান আছে। মেরে ফেললো, মেরে ফেললো। পারবি পারবি? আমার সঙ্গে পার পাঙ্গা দিবি না, ঠিক আছে? আমার সঙ্গে।